বিয়ে নিয়ে সিরিয়ালে যা নাটক হয়।
রোহন, তুমি বিদেশ থেকে ফিরে এসেছো, এবার তুমি বিয়ে করো। আমি তোমার জন্য সুপাত্রী দেখেছি, চাপা। হোয়াট? মা, তুমি এটা কি বলছো? চাপা? এই খুটখুটি বংশের একমাত্র যোগ্য পুত্রবধূ চাপা। চাপার মতো মেয়েকে আমি বিয়ে করব? রোহন! আর মা, তুমি খুব ভালো করে জানো যে আমি সুজিকে ভালোবাসি, আর চাপার মতো মেয়েকে আমি বিয়ে করব? আমি চাপার মায়ের পিস্তুত খুড়তুতো মাসির জ্যাঠতুতো মায়ের পিসির কাকির মেয়েকে আমি কথা দিয়ে রেখেছি। আরে মা, তুমি কাকে কথা দিয়েছো না দিয়েছো তার দায় কি আমাকে রাখতে হবে? নিজের মেয়ের মতন ভালোবাসি, তার উপর আমার কর্তব্য বলে তো আছে, যতই হোক আমাদের বাড়িতে ও কাজ করুক না কেন। আন্টি, চাপার মতন গেও ভূতের সাথে তুমি রোহনের বিয়ে দিচ্ছ? সুজি,
তুই চুপ কর বটে, তুই চুপ কর কর্তামা, মু আর সহ্য তো করতে পারছি লাই। শহরের বাবু যখন দিদিমণিকে ভালো তো বাসে, তুই দিদিমণির সাথে বিয়াটা দিয়ে দে কর্তামা।
না চাপা না, আমি যখন কথা দিয়েছি রোহনের সাথেই তোর বিয়ে হবে, তো রোহনের সাথেই তোর বিয়ে হবে।
যা কথা তো দিয়েছিলি দিয়েছিলি, এখন ভুলে তো যা কর্তামা।
এই চাপার মতো মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, এটাই আমার শেষ কথা। তোমার এত বড় সাহস?
কর্তামা, তুই ওদেরকে থামাস না, ওদেরকে বলতে তো দে। একদিন ওরাই এসে আমাকে বলবে, চাপা মোদের ক্ষমাটা করে দে। এখন আমি যাই কর্তামা, আমাকে মানুষের মতন মানুষ হতে হবে।
না চাপা না। আর তোরা তো দেখেলিস, আর কিছুদিনের মধ্যে আমার নিজের নাম চারিদিকে ছড়িয়ে পড়বে। আমি এমন কিছু করে দেখাবো। কর্তামা, এখন আমি যাই। চাপা।